প্রিয় দর্শক, আজকে জানাবো একটি অসাধারণ ওয়ালপেপার। এই ওয়ালপেপারটি ফোনে সেট করলে যে দেখবে সে হা করে তাকিয়ে থাকবে। এই ওয়ালপেপারটি অনেকেই জানে না, তো এটি কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। এই জন্য আপনাকে প্লে স্টোরে অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য আপনি আপনার ফোনে প্লে স্টোর যাবেন। প্লে স্টোর যাওয়ার পর উপরে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন zipper lock screen wallpaper, just এটি লিখবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন জিপ স্ক্রিন লক ওয়ালপেপার, এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। তো এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। অ্যাপসটি ইনস্টল করা যেহেতু আমার আগে থেকে আছে তাই ওপেন দেখাচ্ছি। অ্যাপস ইনস্টল করার পর জাস্ট কী করবেন, ওপেন অপশনে একটি ক্লিক দিবেন। তো ওপেন অপশনে ক্লিক দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন। প্রিয় দর্শক, এখানে অল্প কিছুক্ষণ অপেক্ষা করবেন এখানে লোড হওয়ার জন্য। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলতেছে, এখান থেকে আপনি ইংলিশটি সিলেক্ট করে উপরে টিক মার্কটিতে ক্লিক দিবেন। তো উপরে টিক মার্কটিতে ক্লিক দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে নেক্সট ক্লিক দেওয়া বা স্টার্ট অপশনে ক্লিক দিবেন। হয়তোবা একটি অ্যাড শো করতে পারে, অ্যাডটি ক্লোজ করে দেবেন। এ তো এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন প্রোটেক্টেড your privacy, এরপর স্টার্টেড অপশনে ক্লিক দিবেন। এখানে অ্যালাউ অপশন হবে, এখানে অ্যালাউ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ওয়ালপেপার, প্রথম অপশনটি হচ্ছে ওয়ালপেপার। এই ওয়ালপেপার অপশনটিতে ক্লিক দিয়ে এখানে অসংখ্য অসংখ্য ওয়ালপেপার রয়েছে, এখানে দেখে নেবেন। এখানে বিভিন্ন ধরনের ওয়ালপেপার রয়েছে, তো আপনি যে কোনো একটি ওয়ালপেপার সিলেক্ট করে নেবেন। এখানে সুন্দর সুন্দর ওয়ালপেপার রয়েছে। তো এই এই ওয়ালপেপারটি, যে ওয়ালপেপারটি সিলেক্ট করবেন সেটির উপর ক্লিক দিবেন। প্রিয় দর্শক, এখানে ওয়ালপেপারটি সেট করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট কী করবেন, এখানে অ্যাপ্লাই, নিচে অ্যাপ্লাই বাটনটিতে ক্লিক দিবেন। তো অ্যাপ্লাই বাটনটিতে ক্লিক দিলে এখানে আপনার ওয়ালপেপারটি সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওয়ালপেপার সেট সাকসেসফুল। এছাড়াও এগুলো আপনি সেট করতে পারবেন। এখানে বিভিন্ন স্টাইলের জিপার স্টাইল রয়েছে, এগুলো আপনি সিলেক্ট করবেন যে কোনো একটি। তো আমি এটি সিলেক্ট করলাম। এছাড়া এখানে অ্যাপ্লাই, নিচে অ্যাপ্লাই বাটন, এই অ্যাপ্লাই বাটনটিতে ক্লিক দিবেন। এছাড়া এখানে বিভিন্ন ধরনের চেনের স্টাইল রয়েছে, যে কোনো একটি সিলেক্ট করবেন। এখানে এক এক করে সিলেক্ট করে নেবেন। তো আমি এটি সিলেক্ট করলাম, এরপর এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক দিলাম। তো সেট সাকসেসফুলি, এখানে প্রিভিউ অপশনটিতে ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছেন প্রিভিউ দেখাচ্ছে। এভাবে আপনি সুন্দর করে এখান থেকে ওয়ালপেপারটি সেট করতে পারবেন বা এরকম খুলতে পারবেন। প্রিয় দর্শক, এইভাবে আপনি দেখে নেবেন।
এছাড়াও এখানে প্রিয় দর্শক আরেকটি গুরুত্বপূর্ণ যে কাজটি সেটি করতে হবে, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটিতে ক্লিক দিয়ে এখান থেকে লক স্ক্রিন স্টার্ট এই অপশনটি অন করে দিবেন। এবার এখানে নেক্সট অপশনে ক্লিক দিবেন। এবার এখানে অ্যাপার অন টপ অপশনে এখানে zipper lock screen অ্যাপসটি আপনাকে অন করে দিতে হবে, তো অন করে দিবেন। প্রিয় দর্শক এইরকম আপনার ফোন ওয়ালপেপারটি এইরকম সেট হয়ে যাবে, এইভাবে আপনি খুলতে পারবেন। এরকম একটি, এটি হচ্ছে নতুন স্টাইল, এটি আপনি যে ফোনে সেট করলে আপনার বন্ধুরা দেখে হা করে তাকিয়ে থাকবে, এভাবে আপনি সেট করবেন। তো সেট করা হয়ে গিয়েছে। এছাড়াও এখানে আনলিমিটেড ওয়ালপেপার অপশনে আসার পর এখানে বিভিন্ন আনলিমিটেড ওয়ালপেপার পাবেন, এখান থেকে দেখে নেবেন। বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, ফোর কে ওয়ালপেপার রয়েছে, এগুলো দেখে নেবেন। এগুলো চাইলে আপনি আপনার ফোনে সেট করতে পারেন। আমি যে কোনো একটি সেট করে নিচ্ছি। তো এটি সেট করার জন্য এখান থেকে জাস্ট কী করবেন, ওটির উপর ক্লিক দিবেন। প্রিয় দর্শক এইভাবে সম্পূর্ণ প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখে খুব সহজে এই ওয়ালপেপারটি মানে এই স্ক্রিনটি সেট করতে পারবে। প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।